আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেকে 3 মাসের ইকামার ভিসা দিয়ে সৌদি আরবে আসতে চাচ্ছেন এজেন্সির মাধ্যমে। এজেন্সি তাদেরকে বলছে যে বাইরে কাজ ধরিয়ে দিবে অথবা কোথাও কাফালা করিয়ে দিবে। এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, আমার পূর্বের চ্যানেল বেসিক বাংলা টেক। তো সর্বপ্রথম বলবো যে সৌদি আরবে 3 মাসের ইকামাটা আসলে কি আপনার জন্য প্রযোজ্য কিনা। তো আমি এই যে 3 মাসের ইকামা, এই বিষয়টা নিয়ে আমার আরেকটা চ্যানেলে অগণিতবার বলেছিলাম। তো 3 মাসের ইকামা, 15 মাসের ইকামা, এই বিষয় নিয়ে অনেক ভিডিও আমার বেসিক বাংলা টেক ইউটিউব চ্যানেলে আছে, আপনারা সেগুলোও দেখে আসতে পারেন। তো 3 মাসের ইকামা দিয়ে কারা সৌদি আরবে আসতে পারবে বা কারা আসলে সুযোগ সুবিধা পাবে, আমি আমার কথাই বলি। আমি একজন পুরাতন প্রবাসী, সৌদি আরবে 1.5 যুগের বেশি সৌদি আরবে আছি। আমি যদি একটা 3 মাসের ইকামা দিয়ে সৌদি আরবে আসতাম বা এখন সৌদি আরব থেকে গিয়ে আবার নতুন করে একটা 3 মাসের ইকামা দিয়ে সৌদি আরবে আসি, আমার বেলায় কোনো সমস্যা হবে না, তেমন একটা সমস্যা হবে না। একটু সমস্যা হলেও সেটার আমি শেল্টার দেওয়ার মতন ক্ষমতা আমার আছে বা আমার ইয়া আছে, ক্যাপাসিটি আছে। কিন্তু আপনার বেলায় কি আছে? না। আপনি 3 মাসের ইকামা দিয়ে সৌদি আরবে আসবেন, আপনার কফিল আপনাকে ইকামা দিবে না বা বাইরে ছেড়ে দেবে, বলবে যে আপনাকে কাফালা হয়ে যেতে হবে, না হয় কাফালা করিয়ে দিল। এজেন্সি বা এজেন্সির দালাল সৌদি আরবে আছে, দালালের মাধ্যমে এজেন্সি আপনারে যে কোনো জায়গায় কাফালা করিয়ে দিল, এটা তাদের দায় সারা কাজ, কাফালা করার পর্যন্তই শেষ। কিন্তু এরপরে আপনার কোনো খোঁজ খবর নেবে না। অথবা আপনারা যদি কোথাও কাজে দেয়, সেখানে আপনি কাজ করতে পারবেন কিনা, সেই কাজ আপনার সাথে যায় কিনা, আপনি সেই কাজের উপযুক্ত কিনা সেটা দেখবেন, আপনাকে কাজে দিবে। আপনি সেই কাজ করতে পারবেন না, চলে আসবেন। পরবর্তীতে এজেন্সি কি বলবে যে আপনার কাজে দিছে, আপনি কাজ থেকে চলে এসেছেন, আমাদের আর কোনো দায় নেই, দায় থেকে তারা মুক্তি নেবে। তো আসলে আপনারা 3 মাসের ভিসা দিয়ে আসেন না। 3 মাসের ভিসা দিয়ে আসলে আপনারা অনেক বড় বিপদে পড়বেন, জীবনটা শেষ হয়ে যাবে। আপনি যদি সৌদি আরবে আসতেই চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ভিজিট ভিসা দিয়ে সৌদি আরবে আসেন, আইসা 2 মাস থাকেন, থেকে আবার চলে যান। তাতে আপনার লক্ষ টাকা, লাখখানিক টাকা খরচা হলে হতে পারে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আপনারা সৌদি আরবে আসেন না। কাজের উদ্দেশ্যে এসে 2 মাস 3 মাস পর 6 মাস পর দেশে চলে যাবেন 4-5 লাখ টাকা খরচা করিয়া। এই টাকাটা কিন্তু আপনার ঋণের টাকা হবে, না হয় আপনার বাবা মায়ের কষ্টার্জিত পয়সা হবে। তো এই টাকাটা খরচা করে আপনারা এই ধরনের ভিসা দিয়ে আসেন না। 15 মাসের ইকামা দেওয়া যদি আপনারা আসেন তাহলে সেখানে হয়তো একটা ভরসা করা যায়, কিছু একটা করতে পারবেন। কারণ 15 মাস বলতে আপনি সৌদি আরবে আসার পর 3 মাস ট্রায়াল পিরিয়ড পাবেন, আর 1 বছরের ইকামা যদি কোম্পানি বানিয়ে দেয় তাহলে এই টোটাল 15 মাস। 15 মাসের মধ্যে আপনি কিছু একটা করার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু 3 মাসের মধ্যে আপনি কি করবেন? আপনাকে এখানে সাপোর্ট দিবে কে? আপনার কি সেরকম কেউ আছে? যদি আপনার এরকম কেউ থাকে যে এখানে বাপ, ভাই, দাদা, চাচা, কাকা, খালু কেউ যদি থাকে আপনাকে সাপোর্ট দিবে, তাহলে আপনারা 3 মাসের ভিসা দিয়ে আসেন। যে আপনি আসবেন, আসা দিয়েই হলো কথা। আসার পর আপনি তাদের মাধ্যমে আপনি কোথাও কাজ করবেন বা কাফালো হবেন, যা ইচ্ছা তা করতে পারবেন, আপনার সাপোর্ট থাকবে, সেখানে কোনো বাধা সৃষ্টি নাই। কিন্তু আপনি যদি একেবারে নতুন হন, সৌদি আরবে যদি কেউ না থাকে আপনার, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা 3 মাসের ভিসা দিয়ে না এসে অন্তত পক্ষে 15 মাসের ইকামা দিয়ে আসেন। আর 15 মাসের ইকামা সম্পর্কেও কিন্তু আমি তেমন একটা সাজেস্ট করি না। সবচাইতে ভালো হয় যে কোম্পানি আপনার কাজ দিব, বেতন দিব, ডিউটি দিব, সব কিছু ফ্যাসিলিটি দিব, আপনি 2 বছর অন্তত থাকতে পারবেন। 2 বছর পর কী হবে না হবে সেটা 2 বছর পরে বলা যাবে। 2 বছর অনেক লম্বা টাইম, এই 2 বছরের ভিতরে আপনি সৌদি আরবের অনেক কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে? তো সবচাইতে ওইটাই ভালো হয়। তো আপনারা এই যে 15 মাসের ইকামা বা 3 মাসের ইকামা, বেসিক্যালি আপনার এই 3 মাসের ইকামা দিয়ে আপনি কিছু করতে পারবেন না। 3 মাসের ইকামাটা কি? একটা ট্রায়াল পিরিয়ড।